আজকে নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, ফুলকপি দিয়ে মুরগির কলিজা গিলা। এভাবে রান্না করলে খুব মজা হয় খেতে, একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তাতে দিয়ে দিয়েছি আমি আধা চামচ আস্ত জিরা। জিরাটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি, এতে স্মেলটা খুব সুন্দর আসে। তারপরে দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো আমি সব ধরনের হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু আমি আগে পানি দিয়ে গলে রাখছি। এটা বাটা মশলা দেওয়া করলে বেশি মজা হয়, কিন্তু আমার হাতের কাছে বাটা মশলা ছিল না বিদায় আমি গুঁড়াটারে গুলে নিছি। আপনারা চাইলে গুঁড়াটাও দিতে পারেন। এখন মশলাটা ভালো করে কষিয়ে আমি মুরগির পা গিলাগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে একটু সিদ্ধ করে নিব। তারপর দিয়ে দিব মুরগির কলিজাটা আর ফুলকপিটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব এখানে পানি। দিয়ে পানিটা দিয়ে আমি দিয়ে দেবো উপর দিকে একটু টমেটো, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। তারপর দেখেন মাশাআল্লাহ কত।